আমাকে প্রশ্ন করেন আপনি বউর সাথে এই মুহূর্তে কথা বলছেন দুই ঘন্টা এটা কি পাবলিকের বলতেই বউ আসল কথা হইল আমি এটা নিয়ে কি লেগে ভিডিও করলাম দুই ঘন্টা বউর সাথে কথা বললাম আরে ভাই আপনি আমার কমেন্টে পড়ে দেখেন এমন প্রবাসী আছে পাঁচ দশ মিনিট কথা হইলে বউর সাথে কথা বলে না কি লেগে আরে ভাই বেচারি দুই মিনিট কথা বলে শান্তি দিতে পারেন না একটা অনুরোধ বউয়ের সবগুলো কথা শুনবেন বউ যদি আপনার কাছে আপনার মান নেবে বদলাম করে আপনার বাপ ভাই চোদ্দ গোষ্ঠী বলে আপনি শুনবেন কারণ তার দুঃখগুলা শেয়ার করার মতো আপনি ছাড়া কেউ নাই শোনার পরে হজম করার ক্ষমতা রাখবেন এটা সবসময় মনে রাখবেন আপনার বউ যা আপনাকে বলে আপনি শুই না হজম করার ক্ষমতাটা রাখবেন আপনার মাও যদি বাপ ও যদি বোন বলেন শুনবেন হজম করার ক্ষমতা রাখবেন আপনার বউ আপনার ছাড়া এই দুঃখের কষ্টের কথাগুলো কারো কাছে শেয়ার করার জায়গা নাই এই জন্যে আপনি ক্ষমতা রাখবেন হজম করার প্রবাসী হয়েছেন হাজার কষ্টের কাজে নিজের ব্যস্ত রাখেন বুঝি বউটারও পাল্লা একটু সময় দিন বউর কথাগুলো শুনবেন হজম করার চেষ্টা করবেন কি আর করবেন ভাই আমাদের কষ্ট বোঝার কেউ নাই আমরই বরং তাদের কষ্ট শুনি হজম করি ভালো থাকেন ভিডিওটা শেয়ার করে দিন